হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি দারুণ দারুণ সব গোল্ড জুয়েলারির কালেকশান। আর প্রথমেই তোমাদের যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে লাইট ওয়েটের কিছু চকারের কালেকশান। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করি। আর তার আগে তোমাদের অ্যাড্রেসটা বলে দিই। আজকে আমি চলে এসেছি RP Sau jewellers, Bipin Bihari street, Sealdah station থেকে নেমে জাস্ট হাঁটা রাস্তা, গোয়েঙ্কা কলেজের অপোজিটেই কিন্তু RP Sau jewellers. তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করি।
আছে সোনা, সেই দাম অনুযায়ী এর দাম পড়ছে 32,600 টাকা। 32,600 টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এই অসাধারণ চোকারটা। কতটা সুন্দর লাগছে দেখো। এবং যে দামটা বলছি সেটা কিন্তু gold value, making charge, GST সমস্ত কিছু নিয়ে কিন্তু তোমাদের দামটা বলছি। কতটা সুন্দর দেখো, ভীষণই সুন্দর। এবং আমি তোমাদের একটু গলায় দিয়েও দেখাবো, তোমরা তাহলে বুঝতে পারবে যে কতটা কভারেজ দিচ্ছে। এত লাইট ওয়েটের মধ্যেও কতটা সুন্দর কভারেজ দিচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
মাত্র 32,600 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা গলা ভরাট করা চোকার। তোমরা যারা চাইছো এরকম সুন্দর সুন্দর কালেকশান নিতে, আজই চলে আসো RP Sau jewellers, Bipin Bihari street.
পরবর্তী ডিজাইনটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর। এটা লাইট ওয়েটের মধ্যে আছে। এটার ওজন আছে মাত্র 3 গ্রাম 410 মিলিগ্রাম। 3 গ্রাম 410 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। যারা চাইছো লাইট ওয়েটের মধ্যে চকারের ডিজাইন নিতে, তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট। এবং দেখো, তোমাদের একটু ক্লোজলি দেখাচ্ছি, তাহলে বুঝবে কত সুন্দর ডিজাইনটা। এবং আজকের দাম অনুযায়ী এর দাম পড়ছে 27,300 টাকা। 27,300 টাকায় তোমরা এটা পেয়ে যাচ্ছ। এটা কিন্তু তোমাদের যে দামটা বলছি, gold value, GST, making charge সমস্ত কিছু নিয়ে। লাইট ওয়েটের মধ্যে যারা চকারের ডিজাইন চাইছো তাদের জন্য কিন্তু এগুলো একদম পারফেক্ট। পরবর্তী ডিজাইনটা দেখো, ভীষণই সুন্দর। এটাও একটা ফ্লাওয়ারের মোটিভ আছে, তার সাথে সুন্দর এখানে ঝুমকোর ডিজাইন আছে। দেখতে দেখো ডিজাইনটা। এখানে ওজন আছে 5 গ্রাম 420 মিলিগ্রাম। 5 গ্রাম 420 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। ডিজাইনটা জাস্ট দেখো কতটা সুন্দর। এবং এটাতে কিন্তু অনেকটাই কভারেজ দেবে, ফুল কভারেজ দেবে গলার, কতটা সুন্দর। এবং আজকের দাম অনুযায়ী এটার দাম পড়ছে 43,308 টাকা। 43,300 টাকা দাম পড়ছে অ্যাপ্রক্স। 43,300 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো, এটা কিন্তু ভীষণই সুন্দর। এবং প্রত্যেকটা কিন্তু 916, 22 বাই 22 ক্যারেট এবং HUIDর কিন্তু তোমরা স্ট্যাম্প পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর দেখো, আমি জাস্ট একটু গলায় দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। পরবর্তী ডিজাইনটা দেখো, এটা কিন্তু ভীষণই সুন্দর ময়ূরের ডিজাইন। তোমরা সবাই পছন্দ করো ময়ূরের ডিজাইনটা, একটা ট্র্যাডিশনাল লুক দেয়। কতটা সুন্দর লাগছে দেখো, জাস্ট অসাধারণ ডিজাইনটা। ময়ূরের ডিজাইন তোমাদের সকলেরই পছন্দ। এবং এটাও দেখো, ওজনটা কিন্তু খুব একটা বেশি না, মাত্র 6 গ্রাম 20 মিলিগ্রাম আছে। 6 গ্রাম 20 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা ময়ূরের একটা চকার। ডিজাইনটা দেখো, জাস্ট অসাধারণ ডিজাইনটা। এবং আজকের দাম অনুযায়ী তোমরা এটা পেয়ে যাচ্ছ 48,200 টাকায়। 48,200 টাকায় কিন্তু তোমরা এটা পেয়ে যাচ্ছ। জাস্ট ওয়াও, কতটা সুন্দর দেখো ডিজাইনটা। পরবর্তী ডিজাইন দেখো, এটা কিন্তু একটা বাটারফ্লাইয়ের ডিজাইনের মধ্যে আছে, সুন্দর লাগছে দেখতে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভীষণ সুন্দর, নতুনত্ব ডিজাইন এবং ওজন আছে এটার মাত্র 7 গ্রাম 20 মিলিগ্রাম। 7 গ্রাম 20 মিলিগ্রামে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ একদম গলা একদম ভরাট করা একটা চকারের ডিজাইন। কতটা সুন্দর দেখো ডিজাইনটা, অসাধারণ। এবং আজকের প্রাইস অনুযায়ী এর দাম পড়ছে 56,300 টাকা। 56,300 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো অসাধারণ দেখতে। পরবর্তী ডিজাইনটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর, ফ্লাওয়ারের মোটিভ আছে, তার মধ্যে ছিলে কাটার ডিজাইন আছে। ডিজাইনটা কিন্তু দেখো ভীষণই সুন্দর লাগছে, ওজনও কম আছে। এটার ওজন আছে মাত্র 4 গ্রাম 600 মিলিগ্রাম। 4 গ্রাম 600 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই অসাধারণ সুন্দর চকারটা। এবং আজকের দাম অনুযায়ী কিন্তু এর দাম পড়ছে 36,500 টাকা। 36,500 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এটা। কতটা সুন্দর দেখো, লাইট ওয়েটের মধ্যে কিন্তু যারা নিতে চাইছো তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট। পরবর্তী ডিজাইন দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর, লাইট ওয়েটের মধ্যে, একদম এত লাইট ওয়েটের মধ্যে এত সুন্দর ডিজাইন জাস্ট ভাবা যায় না। মাত্র 4 গ্রাম 690 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। 4 গ্রাম 690 মিলিগ্রামে পেয়ে যাচ্ছ এবং এটার দাম পড়ছে কিন্তু আজকের দাম অনুযায়ী মাত্র 37,600 টাকা। 37,600 টাকায় পেয়ে যাচ্ছ। জাস্ট ডিজাইনটা দেখো কতটা সুন্দর, অসাধারণ দেখতে ডিজাইনটা। লাইট ওয়েটের মধ্যে যারা চাইছো তারা কিন্তু নিয়ে নিতে পারো। এবং প্রত্যেকটা গোল্ড কিন্তু 916 22 বাই 22 ক্যারেট এবং HUID কিন্তু প্রত্যেকটাতেই HUIDর কোড রয়েছে।
ফ্রেন্ডস, তোমরা যারা এরকম সুন্দর সুন্দর চোকারের কালেকশন নিতে চাইছো লাইট ওয়েটের মধ্যে, তোমরা চলে আসো আরপি সাউ জুয়েলার্সে। আরপি সাউ জুয়েলার্সের অ্যাড্রেস কিন্তু ভীষণই ইজি। শিয়ালদা স্টেশন থেকে নেমে তোমরা হেঁটেই পৌঁছে যেতে পারবে আরপি সাউ জুয়েলার্সে। প্রত্যেক দিনই কিন্তু দোকান খোলা আছে সকাল 11টা থেকে রাত্রি 8টা পর্যন্ত।
দেখো কতটা সুন্দর এবং লাইট ওয়েটের মধ্যে এত সুন্দর মান্তাসার ডিজাইন, জাস্ট কিন্তু ভাবা যায় না। সাধারণত মান্তাসা আমরা জানি 8-10 গ্রামের নিচে মান্তাসা হয় না, সেখানে তোমরা কিন্তু এখানে মাত্র 4 গ্রাম থেকে সুন্দর সুন্দর মান্তাসার কালেকশন পেয়ে যাবে। এবং এই যে মান্তাসাটা আছে এটার ওজন আছে মাত্র 4 গ্রাম 770 মিলিগ্রাম। 4 গ্রাম 770 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর মান্তাসাটা। এবং আজকের দাম অনুযায়ী তোমরা এই মান্তাসাটা পেয়ে যাচ্ছ মাত্র 37,600 টাকায়। মাত্র 37,600 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। মাত্র 4 গ্রামে তোমরা পেয়ে যাচ্ছ একদম হাত ভরাট করা সুন্দর সুন্দর মান্তাসার ডিজাইন। এবং লাইট ওয়েটের মধ্যে তোমরা যারা মান্তাসা চাইছো তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট ডিজাইন।
পরবর্তী মান্তাসার ডিজাইনটা দেখো, এটাও কিন্তু সিম্পলের মধ্যে ভীষণ সুন্দর। ওজন আছে মাত্র 5 গ্রাম 670 মিলিগ্রাম। 5 গ্রাম 670 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর মান্তাসাটা। প্রত্যেকটা মান্তাসার ডিজাইনগুলো দেখো, জাস্ট কতটা সুন্দর লাগছে দেখতে, অসাধারণ সুন্দর। এবং আজকের দাম অনুযায়ী মান্তাসাটার দাম পড়ছে মাত্র 45,000 টাকা। অ্যাপ্রক্স 45,000-এ তোমরা পেয়ে যাচ্ছ, 45,000-এ তোমরা পেয়ে যাচ্ছ। পরবর্তী ডিজাইনটা দেখো, সম্পূর্ণ অন্যরকম শঙ্খর ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু একটু আর সবকটা মান্তাসার থেকে কিন্তু আলাদা। একটা শঙ্খের ডিজাইন কতটা সুন্দর লাগছে দেখো, এবং ওজন কিন্তু ভীষণ কম, মাত্র 4 গ্রাম 980 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। 4 গ্রাম 980 মিলিগ্রামে পেয়ে যাচ্ছ, কতটা সুন্দর। এবং দাম পড়ছে মাত্র 39,000 রুপিস, অ্যাপ্রক্স 39,000-এ তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। 39,000-এ তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর মান্তাসাটা। পরবর্তী মান্তাসাটা দেখো, একটা ফ্লাওয়ারের ডিজাইন আছে, সিম্পলের মধ্যে যারা চাইছো সিম্পল বাট সোভার, ভীষণ সুন্দর দেখো। এটাও কিন্তু লাইট ওয়েটের মধ্যে। তোমাদের যতগুলো কালেকশন দেখাচ্ছি আমি চাইছি লাইট ওয়েটের মধ্যে দেখাতে, যাতে তোমরা সবাই পারচেস করতে পারো। মাত্র 4 গ্রাম 540 মিলিগ্রাম আছে, কতটা সুন্দর জাস্ট দেখো, লাইট ওয়েটের মধ্যে কতটা সুন্দর দেখো। এবং দাম পড়ছে মাত্র 36,000 টাকা, মাত্র 36,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর দেখো, মাত্র 36,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। এবং আমি একটু জাস্ট হাতে তোমাদেরকে দিয়ে দেখাচ্ছি, দেখো সিম্পলের মধ্যেও কতটা সুন্দর লাগছে দেখতে, সিম্পলের মধ্যেও কতটা সুন্দর দেখতে লাগছে, জাস্ট দেখো, ওয়াও, ভীষণ সুন্দর, মাত্র 36,000 টাকায়। এতক্ষণ তোমাদের যতগুলো মান্তাসা দেখালাম সবগুলোই কিন্তু লাইট ওয়েটে 3-4 গ্রাম 5 গ্রামের মধ্যে। জাস্ট একটা দেখাচ্ছি একটু হেভি ওয়েটের মধ্যে, এটা কিন্তু আছে 7 গ্রাম, 7 গ্রাম 930 মিলিগ্রাম, 7 গ্রাম 930 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। দেখো কতটা সুন্দর। যারা চাইছো একটু ওয়েটের মধ্যে নেবে, 8 গ্রাম 9 গ্রাম 10 গ্রামে তো প্রচুর মান্তাসার কালেকশন তোমরা পেয়ে যাবে। এটা দেখো 7 গ্রাম 900-এর মধ্যে রয়েছে, কতটা সুন্দর জাস্ট দেখো, জাস্ট ডিজাইনটা দেখো, ওয়াও, ভীষণই সুন্দর একটা ডিজাইন। এবং আজকের দাম অনুযায়ী কিন্তু এর দাম পড়ছে মাত্র 62,000 টাকা, অ্যাপ্রক্স 62,000-এ তোমরা পেয়ে যাচ্ছ।